নমস্কার, পরশুরামের আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla serial samachar তোমাদের সামনে এসে গেছে। তো আজকের পর্বের রিভিউতে যেটা দেখা যাচ্ছে যে স্কুলেই পরশুরামকে ফোন করেছে মায়া। তো মায়াকে মায়া বলছে, বস আপনি কোথায়? এখানে প্রেস মিডিয়া ঘিরে ফেলেছে, ছয় লাখ হয়ে যাচ্ছে। বলে হতে দাও, কিচ্ছু করার নেই, এখন সামনে আসা যাবে না, আগে আমার টার্গেট পূরণ করব, আগে সবকটাকে ধরবো, তারপরেই যাব সবার সামনে। আজকে ঠিক দশটার সময় কাহিনীটা একটু অন্যরকম হবে, আর এই নতুন কাহিনী লিখবে পরশুরাম। তোর মেয়ে বলছে, পা তুমি কি বললে কি বললে? বলে কিছু না পা, কিছু না। আর প্রিন্সিপালকে বলছে আপনি ওনাকে ভেতরে নিয়ে যান। তো সেই মতো করে নিয়ে চলে যায়। তো পরশুরাম বলছে যাকে যেমন পজিশন নিতে বলবো সে তেমন করে পজিশন নিয়ে নেবে, এইভাবে বলছে। আজকে তটিনী নয়, আজকে বিজিতের অবস্থা খারাপ খারাপ হবে, মানে বিজিত তটিনীকে কিছু করতে পারবে না, বিজিতের অবস্থা আজকে খারাপ হবে, এইভাবে বলছে। আর ওদিকে দেখা যাচ্ছে তটিনী হসপিটালে একদম রেডি হয়ে গেছে। তটিনীকে নিতে যাওয়ার জন্য ওখানে প্রকাশ আর ওর সঙ্গে নিশা ওরা পৌঁছে গেছে। ডক্টর বলছে না না এ কি অবস্থা, আপনি কি রেডি হয়ে গেছেন কেন? আপনার ট্রিটমেন্ট এখনো শেষ হয়নি, আপনার ট্রিটমেন্ট তো চলছে, আমরা এইভাবে আপনাকে ছাড়তে পারি না। আপনার ওখানে যদি আরেকবার চোট লাগে তাহলে আপনি সারা জীবনের জন্য অক্ষম হয়ে যেতে পারেন। বলছে ডক্টর আমার কিচ্ছু করার নেই, আমাকে যেতে হবেই, আমি তো অক্ষমই। বলে না না আপনি কি বলছেন, আমরা আপনাকে ছাড়তে পারি না। বলছে জানেন তো আমার একটা ছোট্ট বাসা আছে, আর সেখান থেকে আমার বাচ্চাটাকে কিছু শয়তান ছো মেরে নিয়ে চলে গেছে, আমাকে তাকে বাঁচাতে যেতেই হবে, তাই বলছে। ডাক্তার তো মাথা মুন্ডু কিছু কথা বুঝতে পারছে না। এবার ডক্টর তো কিছু বুঝতে পারছে না, বলে না না আমি আপনাকে ছাড়তে পারি না। তখন নিশা বলছে এই যে ডক্টর আপনাকে কিন্তু অনেকক্ষণ ধরে বোঝানো হচ্ছে। বলে কি বোঝানো হচ্ছে? বলে লুক, একটা I card বের করে বের করে দেখাচ্ছে। ডক্টর তো অবাক, ও মাই গড আপনারা? বলে মুখটা বন্ধ রাখবেন, কেউ যাতে জানতেও না পারে। আর তটিনী বলছে আমি পার্সোনাল বন্ডে সাইন করে যেতে চাই। এবার তো তটিনী যাচ্ছে পার্সোনাল বন্ডে সাইন করে। ডক্টর বলছে আরেকবার ভাবতে পারতেন কিন্তু, অ্যাকচুয়ালি আমাকে পরিচয় পত্র দেখিয়ে মুখ বন্ধ করলেও আফটার অল শরীরটা আপনারই। তখন বলছে আমার একটা শরীরের অঙ্গ চুরিয়ে গেছে ডক্টর, আমরা মেয়েরা দশ মাস দশ দিন মানে ক্যারি করি সন্তানকে, তো সেই একটা অঙ্গ চুরিয়ে গেছে, আপনাকে আমি বোঝাতে পারবো না, তবে thank you doctor. এই বলে ওরা বেরিয়ে পড়ে। এদিকে পরশুরাম স্কুল থেকে বেরোচ্ছে, তখন কর্ণ চ্যাটার্জি এসে হাজির। এ কি তুমি এখানে, এখানে কি করছো? ও আচ্ছা, মেয়েকে বোধহয় রাখতে এসছো স্কুলে, শুনলাম নাকি লাট্টু মিসিং, তা তোমার কি মনে হয় লাট্টু বেঁচে আছে? বলো না কি মনে হয়? পরশুরাম তো চরম রেগে যাচ্ছে, বলছে বলো না বলো না কি মনে হয়। তখন ওদিক থেকে ইয়ে আসে, ইয়ে আর কি বলরাম এসে বলছে এই যে মিস্টার জব চার্নো, হুম একটু মুখটা বন্ধ করুন, এখানকার ট্রাস্টি বোর্ডের মেম্বার আপনি হতেই পারেন, কিন্তু এখান থেকে বাইরে গেলে না আপনার এই মুন্ডুটা আমি কেটে নেব। হুম বলে এই কি বললে তুমি, এই বলে এগিয়ে যাচ্ছে। তখন পরশুরাম ঘাড়ে হাত দিয়ে আটকে নেয়। বলছে মানে পরশুরামকে অনেক কথা বলেছে এই কর্ণ, বলছে আমার ছেলের বেলা যা যা ভুগতে হয়েছে আমাকে, তার ফলটা তো তোমাকেও ভোগ করতে হবে না, ভোগো ভোগো এরকম করে বলছিল।
তো পরশুরাম বলছে যে আমার ছেলে লাট্টুকে যদি না খুঁজে পাওয়া যায় না, এই শহরে যে কোনো একটা শ্মশানে আপনার চিতা জ্বলবে। আর মুখাগ্নি কবির করবে না, মুখাগ্নি করবে এই কমন ম্যান পরশুরাম, বুঝতে পেরেছেন? বলছে এখানেই আপনাকে মারতাম আর আপনি কিচ্ছু করতে পারতেন না, কারণ আমরা ওয়েল ট্রেন্ড, জানেন তো। বলছে কিন্তু এটা স্কুল, আমি চাই না যে বাচ্চারা এরকম দ্বেষ, হানাহানি, মারামারি, হিংসে এইসব কিছু দেখুক। আমি চাই ওরা একটা সুন্দর পৃথিবীতে বড় হোক, যেখানে কোনো খুন নেই, যেখানে কোনো জখম নেই, যেখানে কোনো অপরাধ নেই। আমি সেরকম একটা সুন্দর পৃথিবীর স্বপ্ন দেখি। বলছে কিন্তু আপনাদের মতো ক্রিমিনালটা এসব হতে দিচ্ছেন না। এখনো এখনো মনে হচ্ছে আমার লাট্টু আমার পাশে বসে আছে, আমি তার গায়ের গন্ধ এখনো অনুভব করতে পারছি। কর্ণ বলছে বোঝো বোঝো, ঠিক এই অবস্থা আমারও হয়েছিল, কিন্তু তোমরা কিচ্ছু করোনি, বোঝো, তোমরাও এই যন্ত্রণা পাও, আফটার অল পিতার কষ্টটা বোঝো। বলছে আপনাকে না মেরে ফেলবো, জাস্ট মেরে ফেলবো। হ্যাঁ, আপনার ছেলে কবি না একজন ক্রিমিনাল, ও অপরাধ করেছিল, আর আমার ছেলেটা একটা বাচ্চা ছেলে, হ্যাঁ, তাকে এর মধ্যে টেনে আনছেন আপনারা, তাকে মেরে দিলেন, আপনারা মেরে দিলেন। বলছে না না, টার্গেট তুমিই ছিলে আনফর্চুনেটলি, কিন্তু কি আর বলা যাবে, ছাড়ো সব কথা। I am sorry, যতই হোক আমি ওর ফেভারিট দুষ্টু দাদু ছিলাম, তাই না? পরশুরাম তো প্রচণ্ড রেগে যাচ্ছে। কর্ণ বলছে আচ্ছা শাস্ত্রে কি বলে, কতদিনের মধ্যে ফিরে না আসলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়? পরশুরাম যা রেগেছে, আর তার সঙ্গে হচ্ছে বলরাম বলছে এই পরশুরাম ছটা দানা ভরে দে তো, ভরে দে তো, তুই না পারলে আমি ভরছি। বলে না বলরাম না। বলছে এটা একটা শিক্ষা প্রাঙ্গণ, এখানে অপরাধ নয়, এখানে ফুলগুলোতে আস্তে আস্তে পাপড়ি ধরছে। আমি চাই না ওরা হিংসে দেখে বড় হোক, আমি চাই ওরা একটা সুন্দর শান্তিময় পৃথিবীতে বড় হোক। আচ্ছা যেদিন এটা হয়ে যাবে না বলরাম, এই যে কর্ণ চ্যাটার্জি, সেদিন ফার্স্ট আপনাকেই তুলবো। যখন পরশুরাম যাচ্ছে তখন কর্ণ বলছে তোমার মেয়ে কিন্তু এই স্কুলেই আছে। পরশুরাম থেমে যায়, বলছে আপনি ওকে ছুতেও পারবেন না, আর যদি ছোঁয়ার চেষ্টাও করেন ভাবতেও পারছেন না আপনার সাথে কি কি হতে পারে। এই বলে আবার কর্ণের কাছে যায়। বলছে আপনি শিশুদের মতো খেলছেন মিস্টার চ্যাটার্জি, খেলুন, ল্যাম্পপোস্টের তারে হাত দিচ্ছেন, দিন। বলছে দু একটা তারে হাত দেওয়া যায়, কিন্তু কিছু তার এমন আছে হাত পড়ে গেলে না হাই ভোল্টেজ ঝটকা লাগে, আর সেই তারটাই হচ্ছে পরশুরাম। এই কথাটা মাথায় রাখবেন। কর্ণ তো যেন কর্ণপাতই করছে না, এরকম একটা ব্যাপার। তো পরশুরামরা চলে যায়। এদিকে দেখা যাচ্ছে পরশুরাম স্পাই লাগিয়েছে তটিনীর পেছনে। তো সে কর্ণকে ফোন করে জানাচ্ছে যে বন্ডে সাইন করে বেরিয়ে গেছে। বলে কি বন্ডে সাইন করে বেরোনোর কি প্রয়োজন ছিল, লক্ষ্য রাখো লক্ষ্য রাখো, আর শিবপ্রসাদের দিকেও লক্ষ্য রাখো। বলছে লক্ষ্য তো রাখছিলাম, কিন্তু ওদের গাড়িটা কোথায় যে বেরিয়ে গেল চোখের নিমেষে বুঝতেই পারছি না। বলে কি আমি যাই না কিচ্ছু, লক্ষ্য রাখো, তাই বলছে। তখন বলছে ঠিক আছে স্যার। এবার ফোনটা রাখতেই পেছনে চলে এসেছে তটিনী গাঙ্গুলি, আর কষে একটা চড় মেরেছে। আর ওদিকে নিশা কপালে বন্দুক ধরেছে আর বলছে বল কাকে খবর দিলি, বল কাকে ফোন করলি, কাকে ফোন করলি, বলে মারছে। তখন বলছে কর্ণ, কর্ণ চ্যাটার্জি। বলে কি কর্ণ চ্যাটার্জি? তখন তটিনী কর্ণকে ফোন করেছে। ফোন করে বলছে পেছনে ফিউ লাগিয়েছিলেন এটা দেখার জন্য যে আমি কখন কোথায় থাকছি কোথায় যাচ্ছি, আর এটাও নিশ্চয়ই খবর পেয়ে গেছেন যে আমি বন্ডে সাইন করে বেরিয়েছি। তটিনীর ফোন পেয়ে তো কর্ণ অবাক, বলছে তটিনী? বলে হ্যাঁ। একটা কথা মনে রাখবেন যে যবে থেকে মানে যখন থেকে আমি হসপিটালের বাইরে পা রেখেছি আপনার কাউন্টডাউন কিন্তু শুরু হয়ে গেছে। কর্ণ তো তটিনীর কথা শুনে অবাক। তটিনী বলছে আমি জানি যে আমার লাট্টু মানে মিসিংয়ের পেছনে আপনারা ইনভলভ আছেন, কেউ না কেউ, হয় আপনি ইনভলভ নাই সত্যজিৎ মুখার্জি নাই জিৎ গাঙ্গুলি, কেউ না কেউ তো ইনভলভ আছেন। যেই হন না কেন রুট থেকে খুঁজে বের করবো। বলে তুমি কে? হ্যাঁ তুমি কে? সমানে একটা গ্রুপ নিয়ে কাজ করে যাচ্ছ, তুমি কোনো গ্যাং? হ্যাঁ গ্যাং, তুমি কে বলো, কে তুমি? সাহস থাকলে পরিচয় দাও, তাই বলছে। কি করতে চাইছো কি তুমি? তখন তটিনী বলছে আমি যা করতে চাইছি তা আপনি কল্পনাও করতে পারবেন না মিস্টার কর্ণ চ্যাটার্জি। বলছে বক্সিং রিংয়ে বক্সিং দেখেছেন, ওখানে এক একটা রাউন্ড হয়, রাউন্ড ওয়ান রাউন্ড টু, ঠিক তেমনই আপনার ক্ষেত্রেও এই রাউন্ড কাউন্টডাউনটা আমি শুরু করলাম, বুঝতে পারলেন? একটা না একটা সময় এসে কিন্তু নক আউট হয়েই যায়। বলছে আমার লাট্টু মিসিং, আর একটা না একটা সময় এসে আপনাকে তো আমি নক আউট করবোই, অ্যান্ড I mean it, তাই বলছে। এই বলে ফোনটা কেটে দেয়। আর কর্ণ তো হ্যালো হ্যালো করতেই থেকে যায়। ফোনটা রেখে দিয়েছে। কর্ণ তো প্রত্যেকটা পদক্ষেপে অবাক হচ্ছে, আশ্চর্য বলছে, আশ্চর্য। এবার একজন ডাকতে আসে, বলছে স্যার আপনি মিটিং ডেকেছিলেন, লেট হচ্ছে, সবাই চলে এসছে। বলে হ্যাঁ হ্যাঁ চলো। এই বলে কর্ণ আর কিছু ভাবতে পারে না, ভেতরে চলে যায় মিটিংয়ে। তটিনীর তো মন প্রচণ্ড ভেঙে গেছে, তো নিশা সামলাচ্ছে, তটিনী সামলাও নিজেকে সামলাও। তটিনী বলছে আমার ছেলে কোথায় নিশা, আমার ছেলে কোথায়? তখন বলছে ওদেরকে থার্ড ডিগ্রি দাও, দেখবে বাপ বাপ করে বলে দেবে। তখন বলছে ওরা কোথায়? বলে আছে চলো। আর বলছে এর কি হবে? বলে একে প্রকাশ দেখে নেবে, মানে এই কর্ণের স্পাইটাকে, তাই বলছে। এই বলে তটিনী নিশার সাথে চলে যায়। আর ওদিকে প্রকাশ সঙ্গে সঙ্গে এই গুন্ডাটাকে শ্যুট করে দেয়। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করতে একদম ভুলবে না, আর আমাদের সাথে জুড়ে থাকতে চ্যানেলকে সাবস্ক্রাইব করতেও কিন্তু বন্ধুরা একদম ভুলবে না। তোমরা বেশি বেশি করে পরশুরাম দেখো আর আমাদের সাথে জুড়ে থাকো। আর আজকের পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই star jalsha র পর্দায় চোখ রাখবে। টাটা।